আপনার যদি পুরীর জগন্নাথ দেবের মন্দির যাবার ইচ্ছা থাকে আর দূরত্বের কারণে যেতে পারছেন না, তাহলে এই ভিডিওটি হবে আপনার জন্য। তার কারণ তার সাবস্টিটিউট আপনি পেয়ে যাবেন আমাদের রাজ্যেই কলকাতার খুব কাছে মাহেশের জগন্নাথ দেবের মন্দিরে। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের পরেই দ্বিতীয় স্থানে রয়েছে এই মাহেশের জগন্নাথ দেবের মন্দির। আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো কলকাতা থেকে কত দূরে অবস্থিত, মন্দির তৈরির পিছনে ঐতিহাসিক কাহিনী, মন্দিরে কি কি দর্শনীয় স্থান রয়েছে আর ভোগ বিতরণের টাইম এবং মূল্য। এটি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় শ্রীরামপুরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি এখানে বিরাজমান। ছশো পঁচিশ বছর পূর্বে সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী পুরীধামে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করেন। সেই সময় তার জগন্নাথ দেবকে অন্নভোগ নিবেদনের ইচ্ছা প্রকাশ করেন মন্দিরের পাণ্ডাদের কাছে। তখন সাথে সাথে তাকে অপমান করে মন্দির থেকে বের করে দেওয়া হয়। অপমানিত হয়ে সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী আমৃত্যু অনশনে বসেন। তিন দিনের মাথায় স্বপ্নাদেশ পান এবং সেই মতো নদীতে নিম কাঠ ভেসে আসতে দেখা যায়। সেই কাঠ দিয়ে বলরাম, জগন্নাথ ও সুভদ্রার মূর্তি তৈরি করা হয়। জগন্নাথ দেবের মন্দির কলকাতা থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট লাগে গাড়িতে। পুরীর মন্দিরের পরেই এর স্থান। শ্রী চৈতন্যদেব এর নাম দিয়েছিলেন নবনীলাচল, সেই থেকেই এর নাম হয় নবনীলাচল। মূল মন্দিরের গর্ভগৃহে রয়েছে নিমকাঠের জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি এবং সামনে একটা ছোট্ট সিংহাসন রয়েছে, যেই সিংহাসনের মধ্যে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। মন্দিরের গেটের দুই পাশে গরুর পাখি দেখতে পাবেন, আপনাদের আহ্বান করছে। আর মূল ফটকে ঢুকতেই আপনি দেখতে পাবেন কীর্তন হচ্ছে বিশাল একটা নাট মন্দিরে। আর সোজা তাকালে দেখতে পাবেন বলরাম, জগন্নাথ ও সুভদ্রার নিম কাঠের সেই বিখ্যাত বিগ্রহ, যেটার জন্য আমরা এখানে এসেছি। চলুন তাহলে দেখে আসি সেগুলো আমরা।
মেরে দিত। টেকনিশিয়ান টেকনিশিয়ানকে খেপিয়েও কাজ করবে।
এক কাজ করো, খেয়ে গিয়ে।
মেন মন্দিরের ডান দিকে একটি মন্দির রয়েছে, সেই মন্দিরের একটি কক্ষে রয়েছে নীলমাধব এবং মা কালী ও গ্রহরাজ। এই যে এই কক্ষটি দেখতে পাচ্ছেন, এখানে আছেন নীলমাধব, ইনি হচ্ছেন নীলমাধব। এবং পাশে আরও একটি কক্ষ আছে, যেই কক্ষে আছেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী। এই যে ইনি হচ্ছেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী। তার পাশে আরও একটি কক্ষ রয়েছে, যেই কক্ষে রাখা আছে শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং বিবেকানন্দের মূর্তি। এই যে দেখতে পাচ্ছেন শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ এবং মা সারদার মূর্তি রাখা আছে। তার পাশে শোভা পাচ্ছে আরও একটি কক্ষে, দেখুন এরই পাশে আরও একটি কক্ষে রাখা আছে শিবলিঙ্গ ও বজরংবলী। সুন্দরভাবে এগুলো আমরা দেখতে পাই ওখানে গেলে, পাশাপাশি কক্ষগুলোতে। এবার আসি প্রসাদের ভোগের বিষয়ে। দেড়শো টাকা ও দুশো টাকা ভোগের মূল্য। এখানে বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন ইত্যাদিতে এখানে প্রসাদ খাওয়ার জন্য অনুমতি আছে, তার জন্য নির্দিষ্ট পে করতে হয়। কাঠের জালে ভোগ রান্না হয় এবং পুরোটাই একদম ঘিয়ে হয়, দেশি ঘিয়ে হয় এবং নটার মধ্যে নাম লেখাতে হয়। এখানকার প্রসাদ খুবই সুস্বাদু হয়ে থাকে এবং প্রসাদের মধ্যে থাকে খিচুড়ি, পোলাও, পনির, চচ্চড়ি, পকোড়া, পায়েস, মিষ্টি, পাঁপড়, দই ইত্যাদি এবং খুবই সুন্দর এবং যত্ন সহকারে পরিবেশন করা হয়।
হয় তোলো হাত দিয়ে, এইভাবে এইভাবে খেতে হয়।
এই যে এই বাচ্চাটা দেখছেন, সেদিন এখানে এই বাচ্চাটার অন্নপ্রাশন আয়োজন করা হয়েছিল। আপনিও আপনার বাচ্চার অন্নপ্রাশন এখানে করতে পারেন এবং নিমন্ত্রিতদের এখানে খাওয়াতে পারেন, সেই ব্যবস্থাও এখানে আছে।
যাবেন? হ্যাঁ যায়।